আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 14 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেট এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বাহরাইনের দিনারের রেট। তাছাড়া কাতারের রিয়ালের সহকারে অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু ভালো রয়েছে। আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 324 টাকা 69 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 8 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 318 টাকা 33 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি ট্রান্সফারে 324 টাকা 69 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 39 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় 27 টাকা 70 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 56 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 58 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 70 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 45 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 6 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 10 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা, বিনিয়ালা থেকে 31 টাকা 94 পয়সা, তাহুইল আল্লাজি থেকে 31 টাকা 95 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 63 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 65 পয়সা। এমনি ভাই বন্ধুরা আজকে মার্কিন ইউএস 1 ডলার 124 টাকা 33 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 124 টাকা 33 পয়সা, ব্যাংক টু ব্যাংক 123 টাকা 99 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 121 টাকা 75 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা 51 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 134 টাকা 15 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 160 টাকা 10 পয়সা। আজকে ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 79 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনার 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 25 পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 30 পয়সা, Dubai Lulu money transfer, lorry, ইমারত, জিসিসি সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 400 টাকার মতো করে পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কা, সালনাদা, কুয়েত, বাহরাইন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকার মতো করে পাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে 397 থেকে 399 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 57 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 57 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন।